ছুটে চলেছি আমরা তিন ভণ্ড কুষ্টিয়ার আর এক ভণ্ডের শোরুম ওপেনিংয়ে। যাত্রা শুরু রেভিনিউর অফিস হয়ে পাবনা বাস টার্মিনাল। সাথে যাচ্ছেন ফাহাদ সাহেব ও অশোক দাদা। একটা তিন চাক্কার টেসলা নিয়ে বাতাস খেতে খেতে নীল আকাশ দেখতে দেখতে পৌঁছে গেলাম পাবনা বাস টার্মিনালে। এরপর একটা বাসের টিকিট কেটে উঠে পড়লাম কুষ্টিয়ার উদ্দেশ্যে। বরাবরই জানলার পাশের সিটটা দখল দিচ্ছি, কারণ জন্মের সময় নাকি হসপিটালের জানলার ধারের বেডেই ছিলাম। আব্বু আম্মু ভেবেছিল ছেলে বড় হয়ে ওই লেভেলের কিছু একটা হবে, কিন্তু আমি তো আপনাদের এই লেভেলের ভিউ দেখাইতে ব্যস্ত। আমি কোনোদিন পাবনার গর্ব হতে পারবো কিনা জানি না, কিন্তু এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অলরেডি পাবনার বুক থেকে বাংলাদেশের গর্ব হয়ে উঠবে। আব্বু আম্মুর আমি লস প্রজেক্ট হলেও এটা বাংলাদেশের সব থেকে বড় মেগা প্রজেক্ট। নীলাকাশের নিচে বাসে উঠতে উঠতে চলে আসলাম কুষ্টিয়াতে। পাবনা থেকে কুষ্টিয়ার দূরত্ব মাত্র ষাট কিলোমিটার। আর একটা শর্টকাট রাস্তা আছে, কিন্তু আমি বলবো না, আরেকদিন গিয়ে দেখাবো। বাস থেকে কুষ্টিয়াতে নেমে এই গরিবের আস্থার নাম টেসলাতে করে তিন ভণ্ড ছুটে চলেছি লাভলি টাওয়ারের উদ্দেশ্যে। ওইখানে আছে আমাদের আর এস টিমের সাগর ভাই, অনিক, জিহাদ আর খুলনা থেকে এসেছে শাহরিয়ার ও শাওন।
কাব্য, তুই একটা কার ওয়াশ দে।
ওদের গাড়ি ওয়াশ হয়ে গেলে ফ্রেশ হয়ে চলে গেলাম পাশের একটা হোটেলে। প্রচন্ড লেভেলের খিদা লাগছিল, সবাই খেয়ে আবার চলে আসলাম লাভলি টাওয়ারে। একটা মানুষকে খুব বাজেভাবে আমরা সবাই মিস করতেছিলাম, সেটা হচ্ছে ফাহিম ভাই। উনি তখন দেশের বাইরে থাকার কারণে আসতে পারেননি, কিন্তু দূর থেকে আমাদের অনেক উৎসাহ দিয়েছে। এই প্রথম আমরা কোনো কিছুর ওপেনিংয়ে ভাই ছাড়া গিয়েছিলাম। এরপরে আমাদের থেকে সবচেয়ে বড় ভণ্ড আমার আপন বন্ধু কাব্য চলে আসে। মূলত কাব্য একটি ক্লোথিং শোরুম দিয়েছে আর আমরা সেটার ওপেনিংয়ে এসেছি। আর এই ওপেনিং এর আগে আমাকে রাত তিনটার দিকে প্রেশার দিয়ে বলেছে, তুই আর তোর টিমের কিছু মানুষ অবশ্যই থাকবি, আমি ব্লগ করব, তুই শুট করে দিবি। এর মাঝে সেম ডেটে প্রাণ কোম্পানি থেকে কাজ আসলেও আমি করতে পারিনি, কারণ কাব্যকে কথা দিয়ে ফেলেছি। টাকা পয়সা হয়তো যাবে আসবে, কিন্তু এই যে আমি কথা রেখেছি এটা কোনোদিনই আসবে না। তাই টাকা কামানোর আগে সম্পর্ক কামানো উচিত। টাকা আসবে যাবে, কিন্তু সম্পর্ক রাখতে পারলে থেকে যাবে। সাগর ভাই, অনেক, শাহরিয়ার সবাই রেডি হয়ে কাব্যর ব্লগের শুট শুরু করে নিচে নেমে যায়। নিচে নেমে দেখি কাব্যর অনেক ভাই বাদার ও কিছু ভালোবাসার মানুষ, সবাই মিলে একত্র হয়ে ছুটে চলেছি কাব্যর বেঞ্জোতে। মোটামুটি কুষ্টিয়া সিটি গরম বলতেই পারেন, হবেই বা না কেন। কাব্য, সাগর ভাই, অনিক, শাহরিয়ার যেখানে, অবশ্য ফাহিম ভাই থাকলে কি যে হতো। আমি ব্লগে শুট করতেছিলাম আর মনে মনে এটাই ভাবতেছিলাম। শোরুমে ঢুকে দোয়ার মাহফিল শেষ করে সাগর ভাইরা সবাইকে যতটুকু পেরেছে সময় দিয়ে হোটেলে ব্যাক করেছে। আমারও এবার পাবনাতে ব্যাক করার পালা, কারণ ফাহিম ভাই আবার তখন মালয়েশিয়ার ব্লগ পাঠিয়েছিল, সেটা এডিট করতে হবে, তাই সেদিন রাতেই আমাকে ব্যাক করতে হয়েছিল। ওদের সবার থেকে বিদায় নিয়ে আবার ছুটে চললাম পাবনার দিকে। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।